নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে হাজির হয়ে গেলাম আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি আমি ইলিশ মাছ ভাপা। কিভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রত্যেকেই আপনারা ইলিশ মাছ ভাপা রান্না করেন, তবে এক একজনের পদ্ধতি এক এক রকম। আজ কিন্তু আমি একটু অন্যরকম করে বানিয়েছি। পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। রেসিপিটা কিভাবে তৈরি করছি আপনারা দেখতে থাকুন, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে দেখছেন তাদেরকে বলি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অনেক অভিনন্দন, ভালোবাসা আর শুভকামনা। তাহলে দেখে নিই বন্ধুরা, ইলিশ মাছ ভাপা রান্না করার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 4 পিস ইলিশ মাছ, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এতে 2 চামচ টক দই, আর আছে এতে আমার সাদা সর্ষে, কালো সর্ষে আর 1 চামচ পোস্ত, 1 চামচ করে নিয়ে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এতে আছে পরিমাণ মতো হলুদ, দুটো কাঁচা লঙ্কা চেরা আর পরিমাণ মতো নুন। আর এইটা নিয়েছি বন্ধুরা, এটা হচ্ছে একটা কচি নারকেল, একদম কচি নারকেলকে এটা তুলে নিয়েছি। এটাও আমি এর মধ্যে দেবো। এই নারকেলটা যদি আপনাদের না থাকে, এমনি সাধারণ নারকেলও আপনারা দিতে পারেন, কিন্তু সেটার থেকে এই নারকেলটা দিলে কিন্তু বেশি টেস্ট হবে। আর মাছটাও আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এই সমস্ত উপকরণগুলো আমি এই মিক্সিতে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আগে আমি শুকনো অবস্থায় সর্ষে পোস্তটাকে একটু গুঁড়িয়ে নেব, তারপর বাকি উপকরণগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এগুলো সব একসাথে দিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। এবার আমি মাছের মধ্যে সব উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। নুন, হলুদ, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর এই পেস্টটা সব দিয়ে একটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব মাছটাকে। নিয়ে আধ ঘন্টা রেখে দেব।
সব কিছু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচা সর্ষের তেল। আর এতে দেব মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে এটা মাখানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। ফিরে আসছি আধ ঘন্টা পরে। ফিরে এলাম বন্ধুরা 30 মিনিট পর। এটা আমার খুব সুন্দর করে ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার আমি এই টিফিন বক্সের মধ্যে এটাকে দিয়ে দেব। পুরোটা মশলাটা ভালো করে কাচিয়ে দিয়ে দেব। এইভাবে সুন্দর করে বসিয়ে নিয়েছি। ওপর থেকে আর একটু সর্ষের তেল আমি ছড়িয়ে দেব। এবার এটা আমার একদম রেডি হয়ে গেছে। ঢাকনা আটকে কড়াইতে দেখুন আমি জল দিয়ে একটা স্ট্যান্ডকে এটা সোজা করে দিলে একটু বেশি উঁচু হয়ে যাবে, তাই এটাকে উল্টিয়ে দিয়েছি। এইভাবে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। দিয়ে এইবার চাপা দিয়ে দেব। এইভাবে চাপা দিয়ে আমি এখন 15 মিনিট সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট না 20 মিনিট আমি এটাকে ভাপিয়ে নিয়েছি কড়াইতে। তারপর 10 মিনিট বন্ধ করে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। দেখুন কত সুন্দর আমার তৈরি হয়ে গেছে ইলিশ মাছ ভাপা। এবার গরম গরম পরিবেশনের পালা। দেখুন বন্ধুরা, গরম গরম পরিবেশন করে দিয়েছি। এই পদ যদি থাকে এই রেসিপিটা ভাতের পাতে, তাহলে আর কি কিছু লাগে আপনারাই দেখে বলুন। কত সুন্দর দেখতে হয়েছে। রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। কে কীভাবে বানান আমি জানি না, আমি এইভাবে তৈরি করেছি। আবার চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে, আগামীকাল হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ আসি বন্ধু, টাটা।